সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা গণিত বইয়ের ক্রমবাচক সংখ্যা সম্পর্কে জানব। ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম। এখানে আমরা কিছু প্রাণীর ছবি দেখতে পাচ্ছি। মূলত বস্তুর দলগত ধারণা বোঝাতে 1, 2, 3 ইত্যাদি সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু কোনো বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। তাহলে অবস্থান কি? তো এখানে তোমরা যে বিভিন্ন পশুগুলো দেখতে পাচ্ছ, তো কোন পশুটি কোন অবস্থানে আছে সেটি বোঝানোর জন্যই কিন্তু ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। তো নিচে আমাদের পাঁচটি ক্রমবাচক সংখ্যা দেওয়া আছে। প্রথম এককে বলা হয় প্রথম, 2 দ্বিতীয়, 3 তৃতীয়, 4 চতুর্থ, 5 পঞ্চম। তো এখানে প্রাণীগুলোকে সাজানো আছে ক্রম অনুসারে। তো এদের অবস্থান এখন আমরা জানব। এখানে বাম পাশ থেকে ক্রমবাচক সংখ্যায় লেখা আছে, আবার ডান পাশ থেকেও ক্রমবাচক সংখ্যায় অবস্থান লেখা আছে। বলা হচ্ছে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে প্রাণীগুলোর অবস্থান বলি। তাহলে বাম থেকে কে দ্বিতীয়, আমরা একটু হিসেব করে দেখি। এই যে বাম পাশ, তো বাম পাশ থেকে দ্বিতীয় হলো ঘোড়া। তাহলে আমরা বলতে পারি বাম পাশ থেকে দ্বিতীয় হলো ঘোড়া। 2 নম্বরে বলা হচ্ছে ডান থেকে কে প্রথম, তাহলে ডান পাশ হলো এই দিকে, তো ডান পাশ থেকে প্রথম হলো মোরগ। ডান থেকে কে পঞ্চম, তাহলে ডান থেকে পঞ্চম হলো হাতি। এবারে বাম থেকে কে চতুর্থ, বাম পাশ থেকে আমরা চতুর্থ হিসেব করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চতুর্থ হলো খরগোশ। সর্বশেষ ডান থেকে কে তৃতীয়, ডান পাশ থেকে আমরা একটু হিসেব করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। ডান পাশ থেকে তৃতীয় হলো বাঘ। তো এভাবে আমরা ক্রমবাচক সংখ্যার মাধ্যমে অবস্থান নির্ধারণ করতে পারি। পরের পৃষ্ঠায় আমাদের এখানে কিছু ছবি দেওয়া আছে। তো এই ফলের ছবিগুলো ক্রম অনুসারে সাজানো আছে। আমরা বলতে পারি বাম পাশ থেকে প্রথমে রয়েছে আনারস, দ্বিতীয় অবস্থানে আছে আপেল, তৃতীয় অবস্থানে আঙ্গুর, চতুর্থ অবস্থানে আছে কলা। চতুর্থের পরের অবস্থানটি হলো পঞ্চম, তাহলে পঞ্চম অবস্থানে আছে তরমুজ। এরপরে এখানে পাঁচজন শিক্ষার্থী হাতে হাত ধরে আছে এবং এটি হলো বাম পাশ, এটি হলো ডান পাশ। বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখি। প্রথমে আমরা বাম পাশ থেকে চারজনকে গোল দাগের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। এটি হলো বাম পাশ, তাহলে বাম পাশ থেকে প্রথম একজন, দুইজন, তিনজন, চারজন। তাহলে এই চারজন হলো বাম পাশ থেকে প্রথম চারজন। 2 নম্বরে বলা হচ্ছে বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি। তো এখানে দেখো বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখা হয়েছে। আবার বাম থেকে চতুর্থ জন, তাহলে বাম থেকে চতুর্থ জন হবে প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জন এবং এটি হলো চতুর্থ জন। তো চতুর্থ জনকে আমরা এখানে বৃত্ত করে নিয়েছি। এবার নিচের দিকে বলা হচ্ছে নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। তো এই পাঁচজনের মধ্যে আলী কে? তার বন্ধু বলল আলী দ্বিতীয় আসনে বসেছে। অপর বন্ধু বলল আলীর ডান দিকে তিনজন শিশু আছে। প্রথম কথাটি আমরা একটু খেয়াল করি যে বলল আলী দ্বিতীয় আসনে আছে, তাহলে দ্বিতীয় আসন কোনটি? এটি হলো প্রথম আসন এবং এটি হলো দ্বিতীয় আসন। আবার আরেকজন যে কথাটি বলল আলীর ডান দিকে তিনজন শিশু আছে, তো আলীর ডান পাশ হলো এ পাশ, এ পাশটি হলো ডান পাশ। ডান পাশে কিন্তু আমরা তিনজন দেখতে পাচ্ছি, একজন, দুইজন, তিনজন। তার মানে আমরা বলতে পারি এই হলো আলী, দ্বিতীয় অবস্থানে আছে, আবার ডান পাশে তিনজন শিশু আছে। এবার আমরা 36 পৃষ্ঠায় আমাদের আরও কিছু কাজ দেওয়া আছে সেগুলো দেখব। প্রথমে এখানে বলা হচ্ছে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পেছনে আরও পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু আছে? তো এখানে আমরা সবিতাকে আগে খুঁজে নিই। সবিতার সামনে থেকে দ্বিতীয়, তাহলে এই যে প্রথম, এটি হলো দ্বিতীয়, তার মানে এই হলো সবিতা। তো পেছনে আরও পাঁচজন আছে, 1 2 3 4 5, তার মানে সবিতার পেছনে আরও পাঁচজন আছে। ছবির মধ্যে কিন্তু আমরা এটি দেখতে পাচ্ছি। তাহলে এই লাইনটিতে মোট কজন? তা আমরা গণে নিব। প্রথমেই আছে সবিতা সহ দুজন। তো এখানে যদি আমরা একটু লিখে নিই, প্রথমজন এবং দ্বিতীয়জন, তার মানে দুজন, এবং সবিতার পেছনে আরও আছে 1 2 3 4 5 জন, পেছনে রয়েছে পাঁচজন, তার মানে দুজন, তার মানে দুজন এবং পাঁচজন মিলে মোট 5 6 7 জন। এবার পরের অঙ্কটিতে বলা হচ্ছে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, রাজু সামনে থেকে তৃতীয়। তাহলে ছবিটিতে আমরা একটু লক্ষ্য করি, সামনে থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তার মানে লাল বৃত্তটি হলো রাজু।
আবার বলা হচ্ছে পেছন থেকে পঞ্চম, তাহলে আমরা পেছন থেকে একটু হিসাব করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তার মানে আমরা বলতে পারি এই লাল দাগটি, যে এই লাল গোলটি দেখতে পাচ্ছি, এটি হলো রাজু। লাইনে কতজন শিশু আছে, মোট শিশু আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথম জন, দ্বিতীয় জন এবং তৃতীয় জন, প্রথমে পেলাম তিনজন, আবার পেছনে পেলাম আরও চারজন। তাহলে শিশুর সংখ্যা কিভাবে হিসেব করবে? প্রথমে রয়েছে সামনের দিকে রাজুসহ তিনজন এবং পেছনে রয়েছে আরও চারজন, মোট হলো 4, 5, 6, 7, মোট 7 জন। এবারে 37 পৃষ্ঠায় আমরা নতুন আরও কিছু ক্রমবাচক সংখ্যা শিখব। 6কে বলা হয় ক্রমবাচক সংখ্যায় ষষ্ঠ এবং এর সংক্ষিপ্ত রূপ হলো 6 6। তো আমরা সংক্ষেপে এভাবেও লিখতে পারি, আবার ক্রমবাচক সংখ্যায় এভাবেও লিখতে পারি। 7কে বলা হয় সপ্তম, 8কে অষ্টম, 9কে নবম এবং 10কে দশম। এবার এখানে লাইনে 10 জন শিশু দাঁড়িয়ে আছে, সামনে আছে নাসিমা এবং পেছনে আছে শান্তি। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুদের অবস্থান বলি। এখানে 10 জন শিশুর এই যে ক্রমবাচক যেই লাইনটি এখানে দেওয়া আছে, তো আমরা বিভিন্ন শিশুর অবস্থান এখন বলবো। এক নম্বরে বলা হচ্ছে সামনে থেকে কে ষষ্ঠ, এই যে এটি হলো সামনে, তো সামনে থেকে ষষ্ঠ হলো, প্রথম হলো নাসিমা, দ্বিতীয় আলী, তৃতীয় সবিতা, চতুর্থ হলো ডেভিড, পঞ্চম হলো তামিম, ষষ্ঠ হলো রহিম। তার মানে আমরা বলতে পারি সামনে থেকে ষষ্ঠ হলো রহিম। 2 নম্বরে বলা হচ্ছে পেছন থেকে কে সপ্তম। তো পেছন থেকে আমরা একটু হিসেব করে আসি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তো পেছন থেকে সপ্তম হলো ডেভিড, তার মানে এই ডেভিড হবে পেছন থেকে সপ্তম। এরপরের প্রশ্নটিতে বলা হচ্ছে সামনে থেকে কে নবম। তো সামনে থেকে আমরা একটু হিসাব করব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। সামনে থেকে নবম হলো রতন। তো এভাবে ক্রমবাচক সংখ্যায় হিসেব করে কিন্তু আমরা অবস্থান নির্ধারণ করতে পারি। আলেয়ার অবস্থান কততম? সামনে থেকে আবার পেছন থেকে। এখানে আমরা আলেয়াকে খুঁজে নেব। আলেয়া আমরা এখানে খুঁজে পেয়েছি। তো আলেয়া হলো সামনে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, সামনে থেকে অষ্টম। তো ক্রমবাচক সংখ্যায় আমরা অষ্টম লিখে নেব।
অষ্টম আমরা এভাবেও লিখতে পারি কিংবা সংক্ষেপে আমরা এভাবেও লিখতে পারি। আবার আলেয়া পেছন থেকে হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো পেছন থেকে তৃতীয় আমরা ক্রমবাচক সংখ্যায় লিখে নেব। ক্রমবাচক সংক্ষেপে যদি আমরা লিখি এটি হলো তৃতীয়। তো এভাবে তোমরা বিভিন্ন অবস্থান নির্দিষ্ট করতে পারো। এবার আমাদের বলা হচ্ছে ডান দিক থেকে সাতজনকে গোল দাগের মধ্যে রাখো। তো এখানে কিছু শিশুর ছবি আমরা দেখতে পাচ্ছি। ডান দিক থেকে সাতজনকে, ডান পাশ হলো এ পাশ, 1 2 3 4 5 6 7। তাহলে সাতজনকে যদি আমরা গোল দাগের মধ্যে রাখি সেটি হবে এই সাতজন, যেহেতু ডান পাশ থেকে বলা হচ্ছে। আবার ডান দিক থেকে সপ্তম জনকে গোল দাগের মধ্যে রাখো। খেয়াল করে দেখো, ডান পাশ থেকে যদি আমরা ক্রমবাচক সংখ্যা হিসেব করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। এই শিশুটি হলো সপ্তম, তার মানে এটি হলো 7 নাম্বার জন এবং ক্রমবাচক সংখ্যাই হলো সপ্তম। তো নিচের দিকে তোমাদের দেখানো হচ্ছে ডান দিক থেকে সাতজন, এই যে ডান পাশ থেকে সাতজনকে গোল করা হয়েছে এবং সপ্তম জন হলো এই শিশুটি। তাহলে 7 মানে হলো সপ্তম। এবারে পরের পৃষ্ঠায় বলা হচ্ছে একটি লাইনে শান্তি আছে। এবারে পরের পৃষ্ঠায় বলা হচ্ছে একটি লাইনে শান্তি হচ্ছে পেছন থেকে অষ্টম। তাহলে এখানে একটি লাইন আমাদের দেওয়া আছে, পেছন থেকে আমরা অষ্টম হিসেব করে নেব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। এই যে হলুদ দাগটি হলো অষ্টম অবস্থান এবং শান্তির সামনে আরও পাঁচজন শিক্ষার্থী আছে। এই যে শান্তির সামনে আরও পাঁচজনকে আমরা দেখতে পাচ্ছি, 1 2 3 4 5, শান্তির সামনে আরও পাঁচজন। লাইনে কতজন শিক্ষার্থী আছে? তার মানে এটি একটি লাইন, এই যে শান্তি আছে অষ্টম নম্বরে এবং সামনে আরও পাঁচজন, তাহলে মোট কজন? তো সামনে আছে পাঁচজন এবং 6 7 8 9 10 11 12 13, তার মানে মোট হলো, তার মানে শিক্ষার্থীর সংখ্যা হবে প্রথমে আছে পাঁচজন এবং শান্তিসহ পেছনে আছে আটজন, অর্থাৎ মোট শিক্ষার্থী হবে 13 জন। এর পরের প্রশ্নটিতে বলা হচ্ছে একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পেছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? তো আমরা একটি লাইন তৈরি করে নেব, আছে। তাহলে প্রথমে আমরা লাইনটি একটু তৈরি করে নেব। যেহেতু সামনে থেকে ষষ্ঠ, তাহলে আমরা সামনে থেকে হিসেব করি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তার মানে এই ষষ্ঠ অবস্থানে আছে রাজু।
আবার এখানে বলা হচ্ছে পেছন থেকে তৃতীয়, তাহলে আমরা পেছন থেকে যে লাইনটি তৈরি করে নেব, প্রথম, দ্বিতীয় এবং এই যে তৃতীয়, তৃতীয় অবস্থানে রয়েছে রাজু। তাহলে সেখানে মোট কতজন শিশু? তাহলে শিশুর সংখ্যা হবে, প্রথমে রয়েছে 1 2 3 4 5, 5 জন এবং পেছন থেকে রাজু সহ রয়েছে 3 জন, তাহলে মোট হলো 8 জন। অর্থাৎ লাইনটিতে মোট শিশুর সংখ্যা হলো 8 জন। তো আশা করি ভিডিও থেকে তোমরা ক্রমবাচক সংখ্যা বুঝতে পেরেছো এবং ক্রমবাচক সংখ্যার মাধ্যমে কিন্তু তোমরা অবস্থান নির্ধারণ করতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।